সাড়ে পাঁচ হাজার চিকিৎসক নিয়োগের যে পরিকল্পনা, তিন হাজার মোটামুটি ইতিমধ্যে কার্যক্রমের মধ্যেই আছে, দুই হাজার নতুন করে আবার হয়তো আবার ঘোষণা আসবে। তো এই বিষয়টি স্বাস্থ্যসেবা নিশ্চিতের ক্ষেত্রে কতটা ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন?
স্বাস্থ্যসেবার জন্য চিকিৎসা নিশ্চিত অবশ্যই ভূমিকা রাখবে। বাংলাদেশে তো প্রায় বিএমডিসি নিবন্ধিত চিকিৎসক রয়েছেন এক লাখ তেপ্পান্ন কি এক লাখ পঞ্চান্ন এরকমের। সেখানে সরকারি চিকিৎসক তিরিশ কি চল্লিশ হাজার, যতদূর আমার আমার জানা।
জি, এর মাঝামাঝিতেই।
জি, তো সেখানে যদি পাঁচ হাজার চিকিৎসক নিয়োগ হয় এটা ভালো হবে। ভালো হবে এই কারণে যে বাংলাদেশে চারশো উনত্রিশটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তো সেখানে দেখা যায় ডাক্তার তেমন একটা পাওয়া যায় না। কীরকম পাওয়া যায় না, ধরেন এক জায়গায় সার্জন আছে, অ্যানেস্থেসিওলজিস্ট নেই, এক জায়গায় অ্যানেস্থেসিওলজিস্ট আছে, সার্জন নেই। তো এখন যেইখানে অ্যানেস্থেসিওলজিস্ট আছে সেখানে সার্জনের কাজ কি, আর যেখানে সার্জন আছেন সেখানে অ্যানেস্থেসিওলজিস্ট না থাকলে তার কাজ কি?
অবশ্য এই নিয়োগের মধ্যে মেডিকেল অফিসারে নেবে, মানে বিশেষজ্ঞ চিকিৎসকের সংখ্যাটা কম।
না, আমি সেটাই বলছি। তো এখন এটার একটা ব্যালেন্স হবে। ধরুন আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স তো প্রাইমারি হেলথ কেয়ারের একটা অংশ, সেখানে তাদেরকে যদি নিয়োগ দেওয়া হয় স্বাভাবিকভাবে প্রথম দুই বছর গ্রামে উপজেলা পর্যায়েই থাকে।
জি
তো এখানে কোনো কোনো উপজেলা আপনি খুঁজে পাবেন দুজন চিকিৎসক আছেন, তিনজন চিকিৎসক আছেন। এখন বিএমডিসি নিবন্ধিত বিডিএস অথবা এমবিবিএস যেই হোক না কেন, তারা তো ন্যূনতম সেবা, ভালো সেবাটাই দিতে পারবেন। তো সেইখানে পাঁচ হাজার চিকিৎসক যদি নিয়োগ হয় তাহলে দেখা যাবে যে উপজেলা, অন্তত উপজেলা এবং জেলা পর্যায়ে চিকিৎসক সংকটটা কিছুটা ঘাটতি কমবে, কিছুটা কমবে। এবং দেখা যাবে যে আপনার অন্য যে কনসালটেন্ট তৈরি হওয়ার ক্ষেত্রে বা সার্জন তৈরি হওয়ার ক্ষেত্রে সেটা অন্য অন্য যারা এর জ্যেষ্ঠ চিকিৎসক থাকবেন তারা এগিয়ে যাবেন। এবং দেখা যায় ধরুন তারা বিশেষজ্ঞ চিকিৎসক না, তারা মেডিকেল অফিসার, কিন্তু একজন একটা উপজেলা হাসপাতাল বা জেলা হাসপাতালে যদি দুইজন কনসালটেন্ট থাকেন, টোটালি দুইজন চিকিৎসক আছেন, তাহলে স্বাভাবিকভাবে সব কিছু তাদেরকে দেখতে হয়।
জি।
কিন্তু মেডিকেল অফিসার থাকার কারণে কি হবে, যেটা কনসালটেন্টকে দেখতে হবে না, সার্জনকে দেখতে হবে না, সেটা মেডিকেল অফিসারই দেখতে পারবেন। সেক্ষেত্রে এই পাঁচ হাজার নিয়োগকে ভালো হবে বলে আমার মনে হচ্ছে।